আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষা সংক্রান্ত দুটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে নোটিশ দুটি সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষার সময় বৃদ্ধি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। স্মারক নং এত জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স দ্বিতীয় বর্ষ তারিখ পঁচিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মোতাবেক প্রকাশিত বিজ্ঞপ্তির অনুবর্তী ক্রমে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষা আগামী আট পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। সুষ্ঠুভাবে পরীক্ষা গ্রহণে সকলের সহযোগিতা কামনা করি। উল্লেখ্য, পূর্বে প্রকাশিত বিজ্ঞপ্তির অন্যান্য নিয়মাবলী অপরিবর্তিত থাকবে। তো অনার্স দ্বিতীয় বর্ষের ব্যবহারিক পরীক্ষা ইতোমধ্যে শুরু হয়ে গেছে। তো আপনাদের এই পরীক্ষাটি চলবে আগামী আট মে পর্যন্ত। তারিখ আরেক দফায় বর্ধিত করা হয়েছে, এরপর হয়তো আর তারিখ বর্ধিত করা হবে না। যদিও তারিখ বর্ধিত করা হয় সে সংক্রান্ত একটি ভিডিও পাবেন ইনশাআল্লাহ। তো এরপর দেখুন আপনাদের এই পরীক্ষা সংক্রান্ত আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষ ব্যবহারিক পরীক্ষা দুই হাজার তেইশ সংশোধিত কেন্দ্র তালিকা। এখানে অনার্স বিষয় গণিত, কেন্দ্র কোড জেলার নাম, কেন্দ্র কেন্দ্রের আওতাধীন কলেজ, কলেজ কোড দেওয়া আছে। এখানে কেন্দ্র কোড তিন হাজার সাতশো সাত, জেলার নাম কুমিল্লা, কেন্দ্র নওয়াব ফয়জুন্নেসা সরকারি কলেজ লাকসাম কুমিল্লা, কেন্দ্রের আওতাধীন কলেজ নওয়াব ফয়জুন্নেসা সরকারি কলেজ লাকসাম কুমিল্লা। এরপর কেন্দ্র কোড হচ্ছে তিন হাজার সাতশো বাইশ, জেলার নাম কুমিল্লা, কেন্দ্র রেদওয়ান আহমেদ কলেজ চান্দিনা কুমিল্লা, কেন্দ্রের আওতাধীন কলেজ রেদওয়ান আহমেদ কলেজ চান্দিনা কুমিল্লা। তো এই দুটি হচ্ছে আপনাদের এই ব্যবহারিক পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিশ। এরপরে যদি অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা সংক্রান্ত বা যে কোনো আপডেট প্রকাশিত হয় অবশ্যই কিন্তু আপনারা আমার চ্যানেলটিতে পেয়ে যাবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।